আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো খেসারি শাকের ভর্তা রেসিপি। এই ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। ভাত কিংবা বোয়া ভাত বা খুদের ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ একটি vorta recipe. চলুন তাহলে চলে যাই কিভাবে আমি ভর্তাটা তৈরি করছি। প্রথমে আমি এখানে কিছুটা খেসারি শাক নিয়েছি। আপনারা যে যে পরিমাণে ভর্তাটা তৈরি করতে চান সেই পরিমাণে শাক নেবেন। আর অবশ্যই শাকের আগার অংশ বা একদম নরম অংশটা নেওয়ার চেষ্টা করবেন। শক্ত অংশ দিয়ে কিন্তু ভর্তা তৈরি করা যাবে না, একদমই তো সেদ্ধ হবেই না, শক্ত লাগবে। তো এখন ফ্রাই প্যানের মধ্যে আমি কিছুটা তেল দিয়ে নিয়েছি। নিয়ে এখন শাকগুলোকে ভেজে নিব। শাকের মধ্যে শুধুমাত্র লবণ দিয়েই আমি শাকটাকে ভেজে নিব। শাকটা জাল করার পর দেখবেন ধীরে ধীরে একদম পরিমাণে কম হয়ে আসবে আর ধীরে ধীরে সেদ্ধ হবে। শাক থেকে কিন্তু পানি বের হবে আর ওই পানিটা দিয়েই এই শাকটা একদম ভাজা হয়ে যাবে বা সেদ্ধ হয়ে যাবে। আমার চ্যানেলে 3-4 দিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম খেসারি শাকের রেসিপি। আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন। তো শাকের রেসিপিটা যদি আপনাদের কারো দেখার ইচ্ছা থাকে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ এবং অনেক খুশি। তো এভাবে যদি আপনারা একটু ভালোবাসা দেন, আমার যারা সাবস্ক্রাইব বন্ধু আছেন, তাহলে আমার জন্য খুব উপকার হয় এবং খুবই ভালো লাগে। তো আপনাদের কথা চিন্তা করে আমি আরও এই শাকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে আমি একটু আলাদাভাবে তৈরি করলাম। আমি শাকের ভর্তা তৈরি করলাম। এই ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ লাগে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। শাকটাকে ফ্রাই প্যানের এক পাশে রেখে দিয়ে এখন আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনগুলোকে ভেজে নেব। প্রথমে রসুন আর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়েচেড়ে নিব। নেওয়ার পর যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে সামান্য একটু তেল ব্যবহার করব। এখানে তেল দিয়ে কিন্তু ভেজে নিতে হবে পেঁয়াজ আর রসুন কাঁচামরিচগুলোকে। এই শাকটাতে অবশ্যই রসুন দেওয়ার চেষ্টা করবেন। রসুনের একটা দারুণ ফ্লেভার ভর্তাটাকে আরও টেস্টি করে তোলে, যার কারণে আমি এখানে রসুন ব্যবহার করেছি। আমি এখানে বড় সাইজের একটা রসুনের কোয়া সমস্তগুলোই ব্যবহার করেছি। আপনারা আপনাদের টেস্ট বুঝে শাকের পরিমাণ বেশি হলে এখানে রসুনের পরিমাণ, কাঁচামরিচের পরিমাণ এবং পেঁয়াজের পরিমাণ বাড়ায় দিতে পারেন। এতে করে বুঝতে পারবেন যে এই শাকটা কত একটি টেস্টি শাক হয়ে থাকে।
শাকের ভর্তা হয়ে থাকে। তো আমি এখন এখানে একটু পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলোকে একটু পলে নিয়েছি বা ছোট ছোট করে এভাবে কেটে নিয়েছি। এখন এগুলোকে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর শাকটা আমার কিন্তু প্রায় ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এর চাইতে বেশি আর সেদ্ধ করার কোনো দরকার নেই। এর জন্য শাকটাকে আমি আর একটু পরে উঠিয়ে নেব। এই যে এখন শাকটাকে উঠিয়ে নিচ্ছি। আমি একটা মাটির বাটনাতে আজকে ভর্তা রেসিপিটি তৈরি করব, যার জন্য বাটনাতেই শাকটাকে উঠিয়ে নিলাম। এখন আমি এই পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। এই যে দেখুন, এখন এভাবে বাটনার সাহায্যে সুন্দর করে এখন ভর্তাটা তৈরি করে নিতে হবে। এভাবে যে কোনো শাক দিয়ে যদি আপনারা ভর্তা তৈরি করে নিতে পারেন, তাহলে কিন্তু গরম গরম ভাতের সঙ্গে এই শীতের সকালবেলা বা খিচুড়ি খুদের ভাতের সঙ্গে কিন্তু একদম জমে যাবে। তো আপনারাও একদিন ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আমার আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে একদম নতুন, তারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আবারও বলছি, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওর এই পর্যায়ে এসেও যারা এখনও একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিবেন এবং আপনার সুন্দর মতামত রেখে যাবেন কেমন লাগলো আমার এই সহজ রেসিপিটি। তো দেখুন, ভর্তাটা কিন্তু প্রায় আমার একদম পিষে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে বাটনাতে পিষে নিলে ভালো লাগে খেতে। আপনারা শিলপাটা বা ব্লেন্ডারেও এই ভর্তাটা তৈরি করে নিতে পারেন। আমি বাটনাতেই তৈরি করলাম। আর বাটনাতে ভর্তা তৈরি করলে খেতে কিন্তু অনেকটা পাটার মতোই স্বাদ লাগে। পাটায় যেরকম ভর্তা তৈরি করলে সুস্বাদু হয়ে থাকে, ওই রকমই এই বাটনাতে ভর্তা করলেও ওরকমই স্বাদ লাগে, যার কারণে আর বাটনাতে একদম সহজ, আর এটা পরিষ্কার করার ঝামেলাও থাকে না, যার জন্য আমি বাটনাতেই করেছিলাম। এই যে দেখুন ভর্তাটা, মাশাআল্লাহ কত লোভনীয় একটি ভর্তা। এরকম ভর্তা থাকলে তো আর কোনো কিছুর প্রয়োজনই পড়বে না। ভর্তা দিয়ে কিন্তু অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে।
তো এখন আমি ভর্তাটাকে রেখে দিব, দিয়ে আমি একটু এই বাটনার মধ্যেই ভাত খেয়ে নেব। আমার কাছে বাটনাতে ভাত খেতে খুবই ভালো লাগে, তো যার কারণে আমি কিছুটা এখানে এখন ভর্তার সঙ্গে বাটনার মধ্যে কিছুটা ভাত নিয়ে নিয়েছি। কার কার এলাকাতে এরকম খেসারি শাকের ভর্তা খায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা কখনো খাননি তাদের কাছে অনুরোধ রইল, একবার হলেও এইভাবে এই ভর্তাটা তৈরি করে খেয়ে দেখবেন। পরিবারের সবাই কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে এত সুন্দর একটি ভর্তা তৈরি করলে।